হ্যালো শ্রোতা বন্ধুরা, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। সেটি হচ্ছে, আমি জানি আজকে বাংলাদেশ এবং ভুটানের ম্যাচ রয়েছে, ফ্রেন্ডলি ম্যাচ। সো অনেকেই খুঁজবেন কিভাবে ফ্রেন্ডলি ম্যাচটা দেখতে পারবেন, অনেকেই জানেন না। তো আপনাদেরকে জানা দিতে পারি এই ফ্রেন্ডলি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ স্ট্রিম দেখতে পারবেন। যদি আপনারা ফ্রি খুঁজে থাকেন, তাহলে আপনি যদি বাংলালিংক ইউজার হয়ে থাকেন, অর্থাৎ আপনার সিম যদি বাংলালিংক হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ফ্রি ম্যাচটাই দেখতে পারবেন। কোথায়? টফি অ্যাপসের মাধ্যমে আপনি ফ্রি দেখতে পারবেন যদি আপনি বাংলালিংক ইউজার হয়। এরপর আসি কোন টিভি চ্যানেল এই ম্যাচটা লাইভ করবে। আপনারা টি স্পোর্টসের মাধ্যমে সরাসরি বাংলাদেশ থেকে এই ম্যাচটা উপভোগ করতে পারবেন টি স্পোর্টসের মাধ্যমে, এবং টি স্পোর্টস অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনারা সরাসরি ম্যাচটি উপভোগ করতে পারবেন। তবে টি স্পোর্টস অ্যাপসের মাধ্যমে দেখতে হলে আপনাকে 20 থেকে 50 টাকার মতো পে করতে হবে। এবং টফি অ্যাপসেও কিন্তু দেখতে পারবেন, টফি অ্যাপসেও আপনাকে 20 টাকার মতো পেমেন্ট করে আপনারা কিন্তু সরাসরি ম্যাচটি লাইভ উপভোগ করতে পারবেন। সো টিভি চ্যানেল সরাসরি দেখা হচ্ছে টি স্পোর্টস, ডিজিটাল প্ল্যাটফর্ম হচ্ছে টি স্পোর্টস অ্যাপসে দেখতে পারবেন, যেখানে আপনাকে সাবস্ক্রিপশন পেমেন্ট করতে হবে। আর ফ্রি দেখতে চাইলে টফি অ্যাপসে অবশ্যই অবশ্যই আপনাকে বাংলালিংক ইউজার হতে হবে, তাহলে আপনি ফ্রি দেখতে পারবেন। তা আশা করি বোঝাতে পেরেছি। এই রকম মাধ্যমেই আপনারা সরাসরি ম্যাচটি উপভোগ করতে পারবেন। বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো, আশা করি বাংলাদেশ আজকে জয়লাভ করবে।